প্রিয় দর্শক, BD weather আপডেটসে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলাদেশ পশ্চিমবঙ্গের আশেপাশের যে আবহাওয়ার পরিস্থিতি, যা জানা যাচ্ছে যে লঘুচাপ, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিম থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং আগামী 48 ঘন্টার মধ্যে, অর্থাৎ আজ 21শে মে, 22শে মের মধ্যে, 22 তারিখের মধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই লঘুচাপ পরবর্তীতে ঘনীভূত হয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী আগামী 24 ঘন্টায়, অর্থাৎ আজ সারাদিন রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের বেশিরভাগ জায়গাতেই বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি এবং দমকা ও ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি ও বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গাতেও দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাপমাত্রা যেটা রয়েছে আগামী 24 ঘন্টায় 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রাতের তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দিনের তাপমাত্রা প্রায় সব জায়গাতেই একই রকম থাকবে বলে মনে হচ্ছে। পরবর্তীতে অর্থাৎ 21 তারিখ সারাদিন, 21 তারিখ সারাদিন অর্থাৎ 22 তারিখ, 21 তারিখ থেকে 22 তারিখ 24 ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট এইসব বিভাগের অনেক জায়গাতেই কিন্তু বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টি এবং ঝোড়ো দমকা হাওয়াসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বর্ধিত 5 দিনের আবহাওয়ার পরিস্থিতি যদি দেখা যায়, তাহলে আজ 21 তারিখ 26 তারিখের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা মারাত্মকভাবে বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে উপকূলবর্তী এলাকা যে ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার যে সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রয়েছে। লঘুচাপ আগামী 48 ঘন্টায় যে লঘুচাপ তৈরি হবে এবং সেখান থেকে ঘনীভূত হয়ে যে ঘূর্ণিঝড় রেমাল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, তার কারণেই 24, 25, 26, 27 উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়া এবং প্রবল বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উপকূলবর্তী এলাকায়। বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, বরিশাল এবং রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের কিছু অংশ এবং ঢাকা বিভাগের বেশিরভাগ জায়গাতেই কিন্তু প্রবল বৃষ্টিপাত এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে 24, 25, 26, 27শে মে 2024। তো ঘূর্ণিঝড় রেমাল কতটা ভয়ঙ্কর হতে পারে তার একটা আভাস আমরা আগে থেকেই পাচ্ছি। মোটামুটি বিভিন্ন সূত্র থেকে যা জানা যাচ্ছে, এটি কিন্তু আমফান বা আয়লার মতো ভয়ঙ্কর হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখনই সেটা বলা যাচ্ছে না। লঘুচাপ সৃষ্টি হওয়ার পরে এই সংক্রান্ত আপডেট আমরা আরও ভালো করে দেব। তাই ভিডিওগুলির সঙ্গে থাকুন, চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।